আমি নিতান্ত গরিব ছিলাম খুবই গরিব আমার ক্ষুধার অন্ন ছিল না আমার লজ্জা নিবারণের কাপড় ছিল না আমার মাথার উপরে আচ্ছাদন ছিল না অসীম দয়ার শরীর আপনার আপনি এসে আমাকে বললেন না গরিব কথাটা খুব খারাপ ওতে মানুষের মর্যাদা হানি হয় তুমি আসলে দরিদ্র অপরিসীম দারিদ্রের মধ্যে আমার কষ্টের দিন আমার কষ্টের দিন দিনের পর দিন আর শেষ হয় না আমি আরো চিহ্ন আরো ক্লিষ্ট হয়ে গেলাম হঠাৎ আপনি আবার এলেন এসে বললেন দেখো বিবেচনা করে দেখলাম দরিদ্র শব্দটিও ভালো নয় তুমি হলে নিঃস দীর্ঘ নিশ্চয়তায় আমার দিন রাত্রি গনগনে গরমে ধুকতে ধুকতে শীতে রাতের ঠান্ডায় কাঁপতে কাঁপতে বর্ষার জলে ভিজতে ভিজতে আমি নিঃস থেকে নিঃসতর হয়ে গেলাম আপনার কিন্তু ক্লান্তি নেই আপনি আবার এলেন আপনি বললেন তোমার নিশ্চয়তার কোনো মানে হয় না তুমি নিঃস্ব হবে কেন তোমাকে চিরকাল শুধু বঞ্জনা করা হয়েছে তুমি বঞ্চিত তুমি আমার নেই বছরের পর বছর আধপেটা খেয়ে উত্তম আকাশের নিচে রাস্তায় শুয়ে কঙ্কাল সার আমার বেঁচে থাকা কিন্তু আপনি আমাকে বলেননি এবার আপনার মুষ্টিবদ্ধ হাত আপনি এসে উদ্দাত্ত কণ্ঠে ডাক দিলেন জাগো জাগো সর্বহারা তখন আর আমার ক্ষমতা নেই খুদার অনাহারে আমি শেষ হয়ে এসেছি আমার বুকের পাঁজরে হাপড়ির মতো ওঠা নামা করছে আপনার উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে আমি তাল মিলাতে পারছি না ইতিমধ্যে আরো বহুদিন হয়ে গেছে আপনি এখন আরো বুদ্ধিমান আরো চৌকস হয়েছেন এবার আপনি একটি ব্ল্যাকবোর্ড নিয়ে এসেছেন সেখানে খড়ি দিয়ে যত্ন করে একটা ঝকঝকে লম্বা লাইন টেনে দিয়েছেন এবার বড় পরিশ্রম হয়েছে আপনার কপালের ঘাম মুছে আমাকে বলছেন এই যে রেখা দেখছ এর নিচে অনেক নিচে তুমি রয়েছ চমৎকার আপনাকে ধন্যবাদ বহু ধন্যবাদ আপনার গরিব কোনার জন্য আপনাকে ধন্যবাদ আমার দারিদ্রের জন্য আপনাকে ধন্যবাদ আমার নিশ্চয়তার জন্য আপনাকে ধন্যবাদ আমার বঞ্চনার জন্য আপনাকে ধন্যবাদ আমার সর্বহারাতের জন্য আপনাকে ধন্যবাদ আর সবশেষে ওই ঝকঝকে লম্বা রেখাটি ওই উজ্জ্বল উপহারটির জন্য আপনাকে ধন্যবাদ কিন্তু ক্রমশ আমার ক্ষুধার অন্য এখন আরও কমে গেছে আমার লজ্জা নিবারণের কাপড় এখন আরও ছিঁড়ে গেছে কিন্তু ধন্যবাদ হে প্রজ্ঞার হে আপনাকে বহু ধন্যবাদ